ছুটির দিনগুলোতে ভাবি যে একটুখানি বেশিক্ষণ ধরে ঘুমাবো, একটুখানি বেশিক্ষণ ধরে সময় কাটাবো, কিন্তু বিশ্বাস করো কিছুতেই হয় না। প্রতিদিনই মোটামুটি ধরো সাড়ে ছটা নাগাদ অ্যালার্ম দেওয়া থাকে, সাড়ে ছটা নাগাদ অ্যালার্ম দিয়ে তারপরে উঠি, বাসি বিছানাপত্র গোছাই, তারপরে বাসি ঘর ঝাড় দিই, তারপরে রান্নাবান্না স্টার্ট করে দিই। আজকে ভাবছিলাম যে আজকে শনিবার, মাম্মামের স্কুলও নেই, আর তোমাদের দাদাভাইয়ের অফিস আছে, কিন্তু ও যাবে না, মানে যাবে না বলতে গেলে যাবে, কিন্তু ওদের অফিসে আজকে মিটিং টিটিং আছে বলে খাওয়া দাওয়া হবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, কিছুতেই শুতে পারলাম না, এত গা হাত পা যন্ত্রণা করছিল, মানে একবার এপাশ ফিরছি একবার ওপাশ ফিরছি, কোলবালিশ নিয়ে পা দিয়ে পেঁচাচ্ছি, মেয়েটাকে জড়িয়ে ধরে শুচ্ছি, কিছুতেই ঘুম আসছিল না। তো যাই হোক, সাড়ে ছটার জায়গায় সাতটায় উঠলাম কোনো মতে, কষ্ট করে, কিছুই করার নেই, কি করবো আর বলো, উঠতে তো হবেই। ওই জন্য উঠেই একটা প্যারাসিটামল খেয়ে নিলাম। এতটাই গা হাত পা ব্যথা করছিলো, প্যারাসিটামল আর হজমের ওষুধ এ দুটো আমার সবসময় ঘরে আনাই থাকে। তো কি করবে, উঠে পড়েছি, উঠে পড়ে তারপর এবার দেখো বাসি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। মানে বাসি ঘর ঝাড় দেওয়ার ইচ্ছা নেই, মানে সানডে তো বেশিক্ষণ ধরে একটুখানি ঘুমোবো, তাও কতক্ষণ বলো তো, সাড়ে সাতটা পৌনে আটটা, তার বেশিক্ষণ ঘুমাতেই পারি না। ভাবি যে আবার উঠে কাজ আছে, আবার উঠে ঘরের কাজকর্ম আছে, মেয়েটাকে খাওয়াতে হবে, পড়াতে বসতে হবে, এই চিন্তা করে করে আর সত্যি আর ভালো করে একটু রেস্ট নেওয়া হয় না, ঘুমোনোও হয় না। তো যাই হোক, ঘরের ঝাড়টা দিয়ে নিই, তারপরে এবার শাশুড়ি মা চা করে রেখেছে, কারণ তোমাদের দাদাভাই যেহেতু আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, ওই জন্য ও অনেক আগে উঠে পড়েছে সাড়ে ছটা নাগাদ। আর আমি খুব একটা বেশি দেরি করে উঠি না, আমি ধরো উঠেছি সাতটার সময়। তো আজকে দুটো রেসিপি করব, একটা হচ্ছে উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা, আর হচ্ছে ছোট ছোট কুচো মাছ আছে, মানে মোরলা মাছ, তার সাথে আরও অনেক মাছ আছে, ওটায় আলু বেগুন দিয়ে তরকারি। ব্যাস আজকের মতো এইটুখানি রান্না। তার কারণ আজকে আবার নিরামিষ আমিষের ব্যাপার আছে, মানে তোমাদের দাদা ভাইয়ের তো আজকে শনিবার, নিরামিষ ব্যাপার আছে। তো সরি বন্ধুরা, তোমাদেরকে ইন্ট্রোটা দেওয়াই ভুলেই গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছে। একটা নতুন দিনের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। সবার আজকে দিনটা সারা সারা দিনটা আজকে ভালোই কাটুক। আর এরপরে দেখো দাঁত মাজতে লাগবো, দাঁত মাজার পর তারপরে আবার জামা কাপড় কেচে তারপরে আবার চা। আর আজকে কি বলো তো, জামা কাপড় কাচার আগে চা খেয়ে নিয়েছি, কারণ মামুনি চা করে রেখেছিলো, চাটা একদম ঠান্ডা হয়ে যাবে বলে ওই জন্য আগে চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে নেওয়ার পর তারপরে জামা কাপড় কেচে তারপরে মামুনিকে সবজি টবজি বার করে দেবো, সবজি সবজিগুলো কেটে ফেটে দেবে। আর তোমাদের তো বললাম যে ঘুমানোর একটুখানি ইচ্ছা ছিল, কিন্তু একটুখানিও ঘুম হলো না, কিছু করার নেই, গা হাত পা ব্যথার জন্য। তো ওষুধটা খেয়ে একটুখানি রিল্যাক্স বোধ করছি, কারণ প্যারাসিটামল ওষুধটা না খুব ভালো জানো তো, মানে কোনো জায়গা পড়ে গেলে, ব্যথা লাগলে, আঘাত লাগলে, গা হাত পা ব্যথা করলে তো আমার খুবই উপকার। আর যখন প্রচণ্ড ঠান্ডা লেগে যায় তখন আর প্যারাসিটামল কাজ দেয় না। তারপর ধরো গায়ে জ্বর জ্বর ভাব থাকলে তখন আর প্যারাসিটামল কোনো রকমের কাজ দেয় না, তখন ওই ডাক্তারখানায় গিয়ে ওষুধ বলে ওষুধ নিয়ে আসতে হয়। আমার আর আমাদের কী বলতো, এখানে একটা ভালো বেশ ওষুধের দোকান আছে, ওখানে আমরা গিয়ে যদি বলি যে আমার এই অসুবিধা হয়েছে, আমার এই প্রবলেম হচ্ছে, তাহলে ওষুধ দিয়ে দেয়, বুঝলে তো। মানে বড় থেকে শুরু শুরু করে সবার জন্য ওখান থেকে ওষুধ নিয়ে আসি। আর গোটাই দু তিন দিন আগে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো। তার আগে মানে এটা আমি আগের সপ্তাহের কথা বলছি, আগের সপ্তাহে রবিবার তো শাশুড়ির প্রচণ্ড জ্বর, গা হাত পা ব্যথা, তো ওখান থেকে তোমাদের দাদা দাদাভাই ওষুধ এনেছিল। আর কি বলতো, এই সর্দি কাশি জল এগুলো না অনেকটাই পরিমাণে ছোঁয়াচে, মানে বাড়ির যদি একজনের কারো হয় তাহলে দেখবে সবারই হয়েছে, এমনকি আমার মেয়েটারও একটু সর্দি কাশি হয়েছে। তো যাই হোক, দেখো দাঁতটা মাজা হয়ে গেছে। দাঁতটা মাজার পর এরপর আমি মুখটা ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, সকালবেলা উঠে যদি রান্নাবান্নার সাথে সাথেও আমি আর একটা কাজ করিনি, মানে কালকে রাত্রিবেলা গতকালের রাত্রিবেলা যে বাসনপত্রগুলো আমি মেজে রাখি সেগুলো তো জল ঝরে যায়, সেগুলো আবার একটা মানে যে জায়গার জিনিস জায়গায় রেখে দিই, তা নাহলে গামলাতে আর বাসনপত্র রাখাই যাবে না। তো দাঁত মাজার পর এই এই কাজটা করবো, তারপর হচ্ছে চাটা খেয়ে নেবো, কারণ খিদেও পেয়েছে প্রচণ্ড। অন্য দিনগুলোতে কী হয়, সাড়ে ছটায় ঘুম থেকে উঠি, তারপরে মোটামুটি তোমাদের দাদাভাইকে ডাকি হচ্ছে সাতটার সময়, তারপরে সাতটা পাঁচ দশ নাগাদ চা ফা করে খেয়ে নিই। কিন্তু আজকে যেহেতু একটুখানি মানে দেরি করে উঠিনি, মানে মানে কি বলবো সাতটায় উঠেছি, তাও তো এটা দেরি নয় বলো। অনেক বাড়িতে দেখি সব দশটা সাড়ে দশটা এগারোটা বারোটায় ঘুমায়, ওটা আবার কি বলো তো খুবই বাজে লাগে। একটা বাড়ির বউ বা বাড়ির মেয়ে যেই হোক না কেন, সেটা দশটা এগারোটা বারোটায় ঘুম থেকে ওঠাটা, ওটা তো বাড়িরও একটা অমঙ্গলের ব্যাপার আছে। তো আমি খুব বড় জোর একটা ধরো খুব বড় জোর ধরো সাড়ে সাতটা কি আটটা মধ্যে ঘুম থেকে উঠে যাই। আর এরপরে দেখো তোমাদের দাদাভাইয়ের যে অফিসের ব্যাগ আছে, মানে যেই ব্যাগটা করে টিফিন নিয়ে যায়, সেই ব্যাগটার মধ্যে সমস্ত ওর যে টিফিন বক্সগুলো ছিল সেই টিফিন বক্সগুলোকে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে আর যা যা বাসনপত্র আছে সেই বাসনপত্রগুলো জায়গার জিনিস রেখে তারপরে চাটা খেয়ে নেবো। তারপর তো সারাদিন আছে এই কাজকর্ম করা। তো আজকে মা ফোন করেছিল, মা ফোন করে বলল যে তোমাদের একটা সারপ্রাইজ দেওয়ার আছে, যে আমাদের ঘরে একটা জিনিস আসতে চলেছে, একটা মানে ধরো একটা নতুন সদস্য, শুধুমাত্র তো মানুষের নতুন সদস্য হয় না, আরও অনেকেই মানে আরও অনেক জিনিসপত্র, ধরো এখনকার দিনে লোকেরা গাড়ি কিনছে, স্কুটি কিনছে, বাইক কিনছে, সেটাকেও নতুন সদস্য বলছে। তো আমিও মনে করি যে জিনিসটা হচ্ছে, তবে একটা কথা বলে দিতে পারে, জিনিসটা হচ্ছে রান্নাঘরের, এবং রান্নাঘরের সদস্য, সেই সদস্যটা বাড়িতে চলে এসেছে, কিন্তু কি বলতো তার রাখার জন্য জায়গাটা বা তার যে একটা মানে আসার পরে যে একটা তার সরঞ্জাম বা সাজ সরঞ্জাম করতে হবে, বা তার আসার আগে যে একটা প্রস্তুতি বলতে পারো, সেই প্রস্তুতি করতে হবে। সেটার জন্যই আমাদের বাড়িতে যে লাইটিংয়ের কাজ, মানে যে লাইটের কাজ করে, ধরো আমার বাবার বাড়িতেও করে, আমাদের ফ্ল্যাটেও করে, সে আসবে। তবে কি জিনিসটা আছে সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের ভিডিওগুলো আমাকে আমার কন্টিনিউ দেখতে হবে, তাহলেই বুঝতে পেরে যাবে। হ্যাঁ, তবে বলতে পারো যে লাইটিংয়ের লাইটের ওপরেই কোনো কাজ, মানে ইলেকট্রিকের কোনো কাজ, কিন্তু কি নিচ্ছি বা না নিচ্ছি সেটা তোমাদের মোটেই এখন বলবো না, এটা একটা সারপ্রাইজ থাকলো। আর এই দেখো, এই যে রচা নিয়ে বসে পড়েছি। মানে সকালবেলাটা একটু রচাই খাই, তবে মাঝে মাঝে যখন দুধ থাকে, ধরো লিকুইড দুধ বা গরুর দুধ থাকে, তখন গরুর দুধ বা মানে তখন গরুর দুধে চা খেয়ে থাকি, কিন্তু এখন একটুখানি র চা দিয়েই সময়টা কাটিয়ে দিলাম। আর দেখো মানে বিস্কুটের কৌটোতে বিস্কুটগুলো তিন চারটে মতো বিস্কুট ছিল, ওগুলো ভাবলাম খেয়ে দিয়ে একেবারে কৌটো মেজে তারপর অন্য বিস্কুটের প্যাকেট ভরবো। আর তোমাদের দেখিয়ে দিই দেখো কী কী রান্নাবান্নার জন্য যে সবজিগুলো কাটা হয়েছে সেগুলো। এখানে দেখো আলু আর বেগুন কাটা হয়ে গেছে মাছের জন্য, আর এখানে হচ্ছে কুমড়ো আর উচ্ছে, আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এর তলায় হচ্ছে মামামের ডিম আর আলু আর গা মানে ঢ্যাঁড়স দিয়ে একটা ঝোল করে দেবো, কারণ ও আবার না মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে খাবার বেশি খেতে চায় না, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েই করে দেবো। আর দেখো ওর জন্য গোল গোল করে আলু ভাজা, মানে আজকে যেহেতু স্কুল নেই বাড়িতেই আছে শনিবার, সেহেতু একটুখানি ওর মুখরোচক মতো রান্না তো করতেই হবে। আর এখানে বলছিলাম না নানান রকমের ছোটো মাছ আছে, দেখো অর্ধেক আমি চিনি না, অর্ধেক নামও বলতে পারবো না। মানে যার কাছ থেকে মাছ নিয়েছিলাম সে জোর করে গুছিয়ে দিয়েছে, মানে নিতেই হবে এরকমভাবে করে গুছিয়ে নিয়েছে। এবার তারপরে আমি সেই মাছটাকে আবার ডিকির ভেতরে ঢুকিয়ে মানে ভুরুপ্লা করতে গেছিলাম, তারপরে বাবার বাড়িতে গিয়ে বাবা মানে এ করে দিয়েছিল, ছাড়িয়ে ফাড়িয়ে ধুয়ে ফুয়ে দিয়ে হয়েছিলো। মানে খুব একটা বেশি যে ভালো মাছটা সেটা নয়, মানে এটা আমারই দোষ যে আমি এতক্ষণ ধরে গরমের মধ্যে রেখেছি, তাহলে তো মাছটা এরম হবে। আর ওরা তো সেই সকালবেলা ধরো মাছ নিয়ে আসে। তো দেখ এখানে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে কড়াইয়ে তেল গরম গরম করে নিয়েছে। আর এই দেখো না মাছগুলো কি অবস্থা হয়েছে, দেখো ভেঙে ভুঙে একাকার কাণ্ড। যতই আটা নুন হলুদ মাখা হোক না কেন একটুখানি ভেঙে ভেঙে টাইপের গেছে। কিন্তু কি বলো তো মানে মোটামুটি পাঁচশো মতো মাছ কিনেছিলাম, এরপর মাছগুলোকে ফেলে দেবো, ওই জন্য ভাবলাম যে একটুখানি কড়মড়ো করে ভেজে নিই, ভেজে নিয়ে আলু আর বেগুন দিয়ে ভালো করে একটা তরকারি করে নেবো। এখানে দেখো প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপরে আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ পেঁয়াজের সাথে আলুগুলোকে এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু মতো একটু ভাজা ভাজা টাইপের করতে হবে, তা নাহলে আলুগুলো সেদ্ধ হবে না আর ভালো লাগবে না খেতে। আর দেখো ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তবে লাস্টে একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়ে দেবো, তা নাহলে কালারটা একটুখানি লাল। আর আমি যে গুঁড়ো লঙ্কাটা ইউজ করি সেই গুঁড়ো লঙ্কাটা কী বলো তো মানে লালও হয় আবার ঝালও হয়। এখানে দেখো আলুগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে বাবু মামাই বলতে পারি, আমাদের পাড়াতেই থাকে, তো উনি এখানে কাজ শুরু করে দিয়েছেন। এ দেখো এই যে এইখানটাতে হবে যে জিনিসটা আমি আর কিন মানে কিনেছি বা আছে সেই জিনিসটা হচ্ছে, বা কে দিয়েছে না দিয়েছে সেটা অবশ্যই তোমাদের পরে বলবো। এখন একটা একটু উনি সারপ্রাইজ রইলো। উনি তখন সাড়ে নটা নাগাদ চলে চলে এসেছিলো কাজ করতে, কিন্তু কখন কাজ শেষ হবে জানি না। উনি বলছিল যে যেখানে জিনিসটা লাগাবে কেসিং করতে হবে, তারপর কেসিং করার পর তারপর আবার ভিতরে তার ফার দিয়ে অনেকটাই ব্যাপার আছে। এমনি যদি আর আমি অত শত লাইটের কাজ বুঝিও না, বললো যে হবে না, আবার কেসিং কিনতে হবে, তারপরে তার কিনতে হবে, বোর্ড তো কিনতেই হবে যেহেতু জিনিসটা লাগানো হবে কিসে। তো দেখো এখানে আমার তো উনি এখানে ওখানে কাজ করুক, তো আমাকে তো রান্নাবান্নাগুলোকে সেরে রাখতে হবে। তারপর উনি সমস্ত কাজকর্ম করার পর তারপর ঘর ফর ঝাড় দিয়ে পরিষ্কার পরিষ্কার করবো। জানি না যে কখনই শেষ হবে। আর দেখতে পাচ্ছ মাছগুলো কী অবস্থা হয়েছে ভেঙে চুরে, জানি না কীরকম খেতে হবে, করে তো দিলাম।
জানি না, এবার খাওয়ার সময় বুঝতে পারবো কেমন খেতে হবে না হবে। আর এরপরে একটুখানি জল দিয়ে দেবো, জল দিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে দিলে নামিয়ে দেবো। আর করবো হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। আর মাম্মাম তো এই সমস্ত খাবার দাবার খায় না, ওর জন্য তো তোমাদের বললাম যে আলু আর ঢ্যাঁড়স দিয়ে একটা মানে জিরে গুঁড়ো ধনে ধনে গুঁড়ো দিয়ে একটা ঝোল করে দেবো, ওই ঝোলটাই ও খেয়ে নেবে। আর এখনও তো অনেক কাজকর্মই বাকি আছে, শুধুমাত্র মাছের ঝোলটা হচ্ছে একটা একটা করে করছি। আজকে তো অতটা তাড়াহুড়ো নেই, অন্যদিন যেমন মামামের স্কুল থাকে, তারপর তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাওয়া থাকে, ওই জন্য আজকে তো অতটা তাড়াহুড়ো নেই, ওই জন্য আস্তে আস্তেই কাজকর্ম করি। আর মানে কালকে আবার সানডে, কালকে কোনো রকমের রান্নাবান্না করার নেই। কালকে মা বলেছে মা নিজেই খাবার পাঠাবে, কারণ কালকে হচ্ছে যাবে হচ্ছে তোমাদের দাদাভাই আর শাশুড়ি মিলে যাবে হচ্ছে অন্নপূর্ণা পুজোতে। কারণ আমরা যখন চন্দননগরে থাকতাম তখন অন্নপূর্ণা ঠাকুরের পুজো দিতাম। এবার তারপরে তো আগের বছরে শ্বশুর মারা যাওয়ার পরে তারপরের বছর আবার কালা কালা ওষুধ ছিল, মানে এক বছর মতো দিতে পারিনি। মানে ধরো যেই বছরটা মারা গেছে সেই বছরটা প্লাস আবার এক বছর পরেও দিতে পারিনি, সেই জন্য কি করা যাবে, ওই জন্য এই বছরই তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে যাবে। কিন্তু কি বলো তো, আমিও যেতে পারতাম, কিন্তু মাম্মাম এত বদমাইশ চঞ্চল, ওকে নিয়ে এতক্ষণ ধরে মন্দিরের ভেতরে থাকা যাবে না। তারপর আবার তিনটে সাড়ে তিনটে নাগাদ পুজো শেষ হয়, পুজো পাওয়ার পরে আর পরে আবার তখন আবার পুজো মানে সন্ধ্যাবেলা আরতি হয় ধরো আবার সাড়ে সাতটা আটটা, বা অতক্ষণ ধরে বাচ্চাটা নিজেও কাইল হয়ে যাবে, একদিন দুদিনই তো ছুটি পায়। আর ওদিকে দেখো মাম্মামের জন্য ম্যাগি করে দিয়েছে, কারণ ও তো বাড়িতে থাকলেই ও টিফিন মানেই হচ্ছে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, আর ভালো মন্দ খাওয়া দাওয়া মানে হচ্ছে ম্যাগি ডিমের পোস্ত আছেই। আর দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ওদিকে দেখো মামা কাজ করছে। এ দেখো এই যে কেসিং লাগানোর জন্য এখন ফুটো টুটো করছে, মানে দেখবে বাড়ি তৈরি করার সময় একবারে নোংরা হয়ে গেল সেটা ঠিক আছে, কিন্তু বাড়ি তৈরি হয়ে যাওয়ার পরে তখন আর নোংরা জিনিসপত্র কাজ করতে সত্যিই ভালো লাগে না। এ দেখো এই যে করছে, দেখতে পাচ্ছ এখনও এই যে টেবিলটা এই পাশে সরিয়ে এনেছে, আর আমি রান্নাবান্নাগুলো ওখানে রাখতে পারিনি। আর দেখো এখনও বসে আছি, মোটামুটি সাড়ে বারোটার বেজে গেছে অলরেডি। আর একদম নোংরা ধুলোয় মুলোয় ভর্তি, মাম্মামটাকেও স্নান করানো হয়নি। ওকে কি স্নান করবো, ওকে স্নান করালেই তো আবার নোংরা করে ফেলবে। তো ঘর ফর ঝাড় দিয়ে তারপর কখন কাজ হবে জানি না। তো আজকে এইটুখানি ভিডিওটা। আর ওই দিকে দেখো রান্না রেখেছে, আজকে তো টেবিলে রান্না রাখতে পারিনি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্টটা শেয়ার করে নিও। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। দেখো বারোটা পনেরো বাজে, মানে এই ঘড়িটা মোটামুটি পাঁচ মিনিট ফাস্ট আছে। তো চলো কাজকর্মগুলো করে নিই, আর হয়তো তোমাদের সাথে কথা বলতে পারবো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে একটা নতুন পেজ আছে সেটাকে ফলো করে দিও। আজকে আজকের মতো টাটা, বাই।